আর জানে না কিছু,
বলেনি।
আমি জানি, আমাকে বলবে।
ও বলেছে।
তা এমনিতেই কত রাত হয়ে গেছে আমাদের দুজনের ঘুমোতে।
তো পর্ণা এসেছে আজকে গীতাদি আর নিপার সাথে দেখা করতে। তো কেমন লাগছে বল এদের সাথে দেখা করে?
হেব্বি মজা হচ্ছে, সকাল সকাল চলে এসেছি দেখা করতে।
হ্যাঁ,
সকাল সকাল ও চলে এসছে।
কালকে রাতেই আসতাম, অনেক রাতে ফিরেছি বলে আর আসতে পারিনি, তারপরে সকাল সকালেই চলে এলাম।
আর হ্যাঁ, সকালবেলাতেই চলে এসছে। আমরা সবে চা খাওয়া হয়েছে।
অনেক দূর থেকে এসেছে, ট্রেনে, বাসে, তারপরে রিক্সায়।
শুধু দু পা, এই নিচের ফ্লোরটা আমার।
হ্যাঁ, আর আমার ঘরের নিচেই ও থাকে, নিচের ফ্ল্যাট মানে ফ্লোরটাতেই ও থাকে। কালকে লাইভে এসেছিল।
তোমরা চেঞ্জ করবা ফ্ল্যাট, সমাধিকে নিচে দাও, তোমরা উপরে আসো।
হ্যাঁ, তাহলে আমাদের সুবিধা হবে। আর অঙ্কিতা তো খুব কষ্ট, পাঁচতলা।
সত্যি যা উঁচু বাবারে, সত্যি আমাদের কষ্ট হয় এটা।
আমি তো ভেবেছি লিফট আছে, বলেনি আগে, আগে কিছু বলেনি।
কিছু বলিনি, গেটে ঢোকার পরে বলেছি কষ্ট করে ওঠো, বাহাত্তরটা সিঁড়ি। বলছে লিফট নেই? আমি বলছি না না,
ই বাবা,
আমি পাঁচতলায় এই পায়ে হেঁটে উঠতে হবে, বিশাল ব্যাপার বাবা।
এক একটা করে চেয়ার রেখে দিয়েছে সিঁড়িতে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও বলেছি আমি।
আমরা চেয়ার রেখেছি তো। আমি বলছি বসে বসে ওঠো।
বিড়াল দেখেছো?
হ্যাঁ, বিড়াল
বিড়ালটাকে দেখা না,
এই বিস্কুট দিই রোজ।
কে কে ওখানে রেখেছে বক্সটার মধ্যে?
ওই পেটিটা কে রেখেছে জানি না, আমি মাঝে মাঝে বিস্কুট দিই, দুটো পায়ে মাটা।
হ্যাঁ, বাচ্চাকে, দুটো বাচ্চা।
বাচ্চা দিয়ে দিয়েছে। ওরা একটা খেয়ে নেয়,
আরো দুটো ছিল।
পৌশালি যাওয়ার সময় বলেছিল একটা নিয়ে যাবে নিজেরাই।
বিড়ালে বাচ্চা খেয়ে নেয় জানো, নিজের বাচ্চা নিজে খেয়ে নেয়, একটা
হ্যাঁ, আমার মাও বলছিল,
এ বাবা,
হলেও খেয়ে নেবে।
না না, আরে না
হ্যাঁ হ্যাঁ গো, বলে সবাই,
আমার মা বলছিল খেয়ে নেয়।
না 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 না, ওটা ফালতু কথা।
ছোটবেলা থেকে শুনে আসছি।
বিড়ালে বাচ্চা, ও ওটা না না,
এই সোমনাথের ভিডিওতে সেদিনকে দেখলে না, একটা দেখাচ্ছিল খাচ্ছে, একদম খাচ্ছে দেখাচ্ছে ভিডিও করে,
তাহলে মরে গেলে হয়তো। কেন মরে যাবে?
মেরে ফেলে, গলা টিপে নিয়ে এদিক ওদিক করে না, তখন ধরতে গিয়ে বোধহয় মরে যায়।
মেরে ফেলে ফিরে। হ্যাঁ,
ও তখনই হয়তো খায় নাকি কে জানে।
তো মুখে করে এদিক ওদিক।
সাত জায়গা ওরা ঘোরায়, ঘুরিয়ে ঘুরিয়ে রাখে।
হবে কিছু
এখন বিড়াল নিয়ে ডিসকাস হচ্ছে।
বিড়াল নিয়ে এখন চলছে। তো চলো একটু গল্প করে নিই ওর সাথে, তারপরে আবার ফিরে আসবো।
ঠান্ডা পড়েছে।
চলে যাচ্ছে।
খাচ্ছি তো,
সকালে বলেছিলাম ভাত টাত খেয়ে একবারে বেরো, পৌনে বারোটা বাজে, একটু পরে বেরোলেই ভাত টাত খেয়ে যেতে পারতো। তো এই যে এখন কচুরি তরকারি খেয়ে বেরোবে। আর এই যে পর্ণা রয়েছে হাতে আমাদের।
এখানেও এসে খেয়ে নিচ্ছি আমি।
হ্যাঁ খেয়ে নে, কোনো অসুবিধা নেই। এই না মিষ্টি দেখো যা আছে দেখো, খাও। এখানে আছে, এই একটা আছে।
আমি একটু ভেঙে নেবো। না, এটা খাই না।
তুমি এটা খাবে?
তুমি আমাকে এটা একটু ভেঙে দাও শুধু।
হ্যাঁ তুই নিয়ে না, নিয়ে নে না, নিয়ে নে, নিয়ে নে।
এটাও কিন্তু
হ্যাঁ তুই নিয়ে নে, কেউ ভাঙবি কেন, নিয়ে নে পুরোটা।
না না, আমি পুরো খাই না মিষ্টি।
বাবা মিষ্টি তো আমিও খাই না।
আমি ঝালের পোকা, মিষ্টি পোকা না।
ওরা এক গাদা মিষ্টি নিয়ে এসেছিলো পৌশালি আর মৌ ওরা, ও সে মিষ্টি চলছে আমার এখনো।
দেখেছেন, ওরাও তো তেমন কিছু খেতেই পারলো না, একজন তো সেদ্ধ ভাত করে গেল।
না ওরাও খায় না, একজন তো সেদ্ধ ভাত খেলো, ওই না সোমবার ছিল, ও খায় না, আমাকে বলেনি।
কেন শরীর খারাপ?
এসে তারপরে ওই সেদ্ধ ভাত করে খেলো, গোবিন্দভোগ চাল আর ইয়ে টিয়ে দিয়ে।
হ্যাঁ, ওই জন্য ওখানে গোবিন্দভোগ চাল রান্না দেখলাম।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে।
কি আর না, আমি খাবো না, আমি কচুর খেয়ে খেলেই গ্যাস হয়ে যাবে এখন।
তুমি তো খেয়ে যেতে পারতে দুটো। তাহলে কি খাবে তুমি?
না আমি ভাত খাবো একবারে, স্নান করবো, ঘর মুছবো।
তো সকালে না খেয়ে থাকো কেন গো?
না না খেয়ে থাকি না, থাকে কিছু না কিছু। এই কদিন ধরে কাজ মাজ হওয়াতে এই হওয়াতে কিছু হয়, খাওয়া হয় না আমার।
সকালে কিছু খায় না, বারোটার আগে কিচ্ছু খায় না।
পাউরুটি না খাই না, না খাই, ঘুম থেকেই তো দেরি করে উঠি না।
খুব ভুল করো।
ও ম্যাগি থাকলে ম্যাগি খাই, আমার কোনো খাওয়ার ঠিক নেই।
মুড়ি রাখবে, মুড়ি মুড়ি রাখবে, ওটাই ভালো।
মুড়ি আছে, মুড়ি আছে, মুড়ি আছে।
কিছু না খাও, জল মুড়ি কিংবা ওই লিকার, হ্যাঁ লিকার চাটা খাচ্ছ, তার সঙ্গে দুটো মুড়ি
চিড়ে দই।
ওই পাউরুটি আনা থাকে আমার,
খেয়ে নিও।
হুম,
পাউরুটিই খেয়ে নিই বেশিরভাগ সময় আমি।
পাউরুটিতে
যেটা ক্ষতি সেটা খাও।
তুমি একটু পিছনের দিকে আসো না,
যেটা ক্ষতি, যেটা ক্ষতি সেটা আমি খাই।
পাউরুটিতে ক্ষতি হয়।
টেবিলে ফলো। আচ্ছা ঠিক আছে। তোমাকেও নাও ভিডিওতে, তোমাকেও নাও,
হুম, না আমাকে নিই না, খুব কম আমি।
যে দেখাও যে তুমি খাচ্ছ না আর আমাদের খাওয়া।
হ্যাঁ না আমি খাবো না, আমি ভাত খাবো একবারে। আমার প্রচণ্ড অ্যাসিডের প্রবলেম। আজকে চলে যাচ্ছে, খাওয়া দাওয়া করে গেল না, আমার ভীষণ
না না
এই
মনটা খারাপ।
খেয়েছি, কচুরি আর তরকারি খেয়েছি, আলুর তরকারি।
দেখো পেট দেখলে বুঝতে পারবা, দেখো পেট পেট ভরে খেয়ে নিয়েছি।
আরে না, ভাত টাত খেয়ে যাওয়ার কথা হতেও হতেও চলে গেল।
ভাত খেয়ে খেয়ে ভাত খেয়ে তখন বেরোনো যায় না, ঘুম পায়।
ভাত খেলে আবার ঘুম পেয়ে যাবে।
দেখো তিনজনে দুজনে মিলে বেরিয়ে
টাটা।
টাটা, পরে আবার আসবো।
যাচ্ছে।
হ্যাঁ চলো,
ঠিক আছে চলো, আর কি বলবো বলো, মনটা আমার খুব খারাপ হয়ে গেল।
ভাত খেলে না তখন শরীর আলসেমিতে ভরে, তখন আর ইচ্ছা
এই ভালো, শুকনো খাবারই ভালো।
হ্যাঁ চলে এসো আবার তাহলে,
করবে না যে বেরোই। হ্যাঁ, তুমি ঘরটা কমপ্লিট করো।
তুমিও এসো। হ্যাঁ ঘরের এইটুকুনি বাকি, আর তো সব হয়ে গেছে।
চলো।
চলো, হ্যাঁ তুমিও এসো, তোমার সময় সুযোগ করলে এদিকে যদি আসো কখনো।
তোমার নামতে হবে না, এই পাঁচতলা, বুঝলে? তুমি ফোন, হ্যাঁ ফোন করলেই হবে, ফোনে কথা বললেই হবে, তোমার তোমার আর নামতে হবে না, অসুবিধা।
হ্যাঁ ফোন নাম্বার দিয়েছি, ফোন করো। ঠিক আছে, এসো কিন্তু আবার।
হ্যাঁ আসবো, টাটা।
হ্যাঁ তো চলে গেল গীতাদিরা, আমার একদম বাড়ি ফাঁকা হয়ে গেল। আর কি বলবো বলো, যদি একটু ভাত টাতগুলো খেয়ে যেত, অর্ডার দেওয়া হচ্ছিল, তারপরে গীতাদি বললো না খেয়ে দিয়ে যেতে গেলে খুব অসুবিধা হবে, কষ্ট হবে, আমরা বরঞ্চ বেরিয়ে যাই। এরপর তো অফিস টাইম হবে, বারোটা এমনিই বাজে, খেয়ে যেতে যেতে তিনটে সাড়ে তিনটে বলেছিলাম বেরো, ততটা ফাঁকা মানে গরম ইয়ে হতো না। গীতাদি বলছে প্রচণ্ড কষ্ট হবে ভাত টাত খেয়ে বেরোতে। আজকে থাকতে বলেছিলাম, সেটাও থাকলো না। ওই নিপার কোথায় যাওয়ার আছে, বেলঘড়িয়া না কোথায়, ও ওদিকে চলে যাবে, গীতাদি ওদিকে চলে যাবে। এই অবধি তো প্ল্যান হয়ে গেছে, এখন দেখা যাক কে কোন দিকে যায়। তো বলেছি আবার আসতে, দেখা যাক কবে আসে না আসে। তো চলো, আমার এখন ঘরের কাজ সম্পূর্ণ বাকি। আর এই যে দেখো বাসন টাসন সব পড়ে রয়েছে, এই দেখো চারিদিকে রান্নাঘর দেখো কি অবস্থা, এই দেখো বাসন টাসন সব পড়ে রয়েছে। তো এগুলো এখন আমি মাজামুজি করবো, ঘরদোর পরিষ্কার করবো। কালকে ঘর মোছা টোছা কিচ্ছু হয়নি, সকাল সকাল বেরিয়ে গেছিলাম তো তাই জন্য হয়নি। এখন এগুলো সব পরিষ্কার করব, করে টোরে তারপরে স্নান করব। খুব শরীরটা খারাপ লাগছে, বাপরে বাপ, জানো না মনে হচ্ছে কি বলতো, আমার মনে হয় সুগার বা থাইরয়েডের কিছু একটা প্রবলেম হচ্ছে। দাঁড়াও দরজাটা বন্ধ করে নিই, চলে যাওয়ার পর দরজাটাও বন্ধ করে নিই। তো চলো পরের কাজগুলো করতে থাকি আর তোমাদের সাথে গল্প করতে থাকি।
দেখো শাড়ি পরেছে সোনাই, সোনাই শাড়ি পরেছে দেখো, দেখো বুড়িমা, বুড়িমা, এই রে বুড়িমার পেছন দিকটা তো খুলে গেছে। মা শাড়ি পরেছো? মা শাড়ি পরেছো? এটা খুলে যাচ্ছে এদিক দিয়ে। ও ওটাও পরবে, ওটাও, ওটাও পরবে মা, ওটাও, ওটাও।
ওটা মাথায়, ওটা মাথায়, ওটা মাথায়, মাথায়, মাথায়।
আসো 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 আসো, মাথায় পরবে, মাথায়
পিছনে চুল, পিছনে চুল, পিছনে চুল।
এটা এখানে দিয়ে, এখানে। ও জামা, জামা, জামা পরতে। আসো আসো আসো, এটা ধর তো।
জামা।
আসো আসো, এটা মাথায় চুল করে দি, খোপা করে দি, খোপা খোপা করে দি মাকে, আমার সোনা মাকে আমার খোপা করে দি সোনা। চোখ চোখ দেখি, চুল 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 চুল, খোপা খোপা খোপা। ভাই আছে তো? হ্যাঁ দেখি মুখ দেখি।
দেখি।
ওই বাবালে, ওই বাবালে, দেখো পদি পিসি গো, এই দেখো আমাদের সোনা মাকে মাথায় কত চুল, খোপা বেঁধে দিয়েছি।
এদিকে, এদিকে। একটু নাচ করো, একটু ফুলে ফুলে নাচ করে দাও, ফুলে ফুলে, ফুলে ফুলে।
ফুলে ফুলে ডোলে ডোলে বহে কি বা মৃদুবার। ফুলে বা হাত নাড়াও, হাত নাড়াও।
এরকম, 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 ফুলে ফুলে।
ফুলে ফুলে ডোলে ডোলে বহে কি বা মৃদুবা।
এই যে, এই যে, এরকম, এরকম, এরকম,
বাবারে বাবারে বাবারে। তো ও মা পেছন ঘুরো না তুমি।
এরকম, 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 এরকম।
ফুলে ফুলে ডোলে ডোলে বহে কি বা মৃদুবাই। বা বাবা সোনা নাচে সোনা আমার। তোমার চুলটা ভালো লাগছে,
ফুলে ফুলে নাচ করো, নাচ করো।
পেছন দিকটা ঘুরলেই তো। হ্যাঁ কি হয়েছে মা? এই এই খুলে ফেলেছি, খুলে ফেলো না, খুলে ফেলো না। She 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 she. এই তো, এই তো, এই তো। বাবা কি সুন্দর, কি সুন্দর।
আবার ফুলে ফুলে, আবার ফুলে ফুলে, আবার ফুলে ফুলে। এই যে, এই যে, এই যে, এই যে।
সোনা নাচে সোনা। এই যা বসে পড়েছে পদি পিসি, বসে পড়েছে গো, পা ছড়িয়ে বসে পড়েছে মা পদি পিসিটা।
আর করবে না।
যা যা, এই যা, নেরু মুন্ডি বেরিয়ে পড়েছে। আই নেরু, নেরু মুন্ডি, আয় নেরু মুন্ডি।